দামের ব্যাপারে open challenge. সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি হয়েছেন সঞ্জিত পাখিরা। নাম ঘোষণার পর থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। নবনির্বাচিত সভাপতিকে ফুলের মালা পরিয়ে সবুজ আবিরে নিজেরা একে অপরকে রাঙিয়ে তোলেন গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মীরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে নবনির্বাচিত সভাপতি সঞ্জিত পাখিরা বলেন, দল তাকে যে দায়িত্ব দিয়েছে তা তিনি পালন করবেন। নতুন এবং পুরাতন সব ধরনের কর্মীদের নিয়ে আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস খুব ভালো ফল করবে তার নেতৃত্বে। বিদায়ী সভাপতি বিজয় রায় বলেন, তৃণমূল কংগ্রেস নিচুতলার কর্মীদের তুলে নিয়ে আসছে। নবনির্বাচিত সভাপতি মানুষের পাশে থাকবে, মানুষের জন্য কাজ করবে। দেখুন বিস্তারিত।
টেলার্সের দোকান সঞ্জিত পাখিরা থেকে গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জিত পাখিরা, জার্নিটা যদি বলেন।
দেখুন, তৃণমূল কংগ্রেস দলেই পারে একমাত্র প্রত্যন্ত গ্রাম থেকে যারা যে সমস্ত কর্মী অন্তর দিয়ে দলটা করেন তাদেরকে আস্তে আস্তে যে পথ চলা একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই পারে। তিনি বলেন কর্মী দল খুঁজে নেবে, অর্থাৎ সেই বুথ লেভেল থেকে রাজনীতিটা করতে করতে আজকে টেলার্সের দোকানও কাজ করেছি, নিজের দোকানও করেছি, সেই জায়গায় পরিশ্রম করতে করতে দলের সাথে থাকতে থাকতে আজকে ব্লকের সভাপতি, বিভিন্ন দায়িত্ব সামলেছি। তৃতীয়বারে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হয়েছি, সমবায় সমিতির চেয়ারম্যান হয়েছি, নমিনেটেড স্কুল বোর্ডগুলোর সদস্য হয়েছি, অঞ্চলের প্রেসিডেন্ট হয়েছি। আজকের দল আমার উপর দায়িত্ব অর্পণ করেছে, মাথা নত করে দলের দায়িত্ব পালন করব সকলকে সঙ্গে নিয়ে।
লোকসভাতে যে আপনাকে দায়িত্ব, এই গুরু দায়িত্ব দিয়েছেন, তাকে কি উপহার দেবেন?
নিশ্চিতভাবে আমরা ইউনাইটেড এবং গোঘাট 1 নম্বর ব্লক আমাদের যে টিম, সকল টিমের আমাদের সকল নেতৃত্বকে যথাযোগ্য স্থানে সম্মান এবং সম্মানের সহিত আমরা ইউনাইটেড হয়ে আমরা কেন্দ্রের বিরুদ্ধে, অশুভ শক্তি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আমরা লড়াই করব। একদম 100-এ 100 দেবো। দল আমরা, আমাদের অন্তর হলো দল, সেই দলকে আমরা 100-এ 100 দেবো সকলে মিলে।
Thank you.
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এবং খুবই ভালো লাগছে, কাছের মানুষ এবং সবার বিপদে আপদে যিনি ছুটে আসেন সঞ্জিত পাখিরা এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় মহাশয়, উনি সবসময় ছুটে আসে। সঞ্জিত দা এবং বিজয় দা সবসময় ছুটে আসে সবার পাশে, সবার জন্য সবসময় থাকে এবং গোটা গোঘাটটাকে ওনারা চালাচ্ছেন, পরিচালনা করছেন। তো আমরা আজকে খুবই আনন্দিত এবং খুবই মানে গর্বিত, দুজনকে খুবই কাছে পেয়ে। এটা আমাদের মধ্যে একটা মানে গর্বের বিষয় দুজনকে।
আসন্ন লোকসভাতে নতুন ব্লক সভাপতি কতটা কার্যকরী হবে বলে মনে করছেন?
তো এটা আমি দীর্ঘ বিশ্বাসী। তো লোকসভা ভোটে এটা আমি জানি যেখানে বিজয় রায় মহাশয় এবং সঞ্জিত দা আছে, তো খুবই একটা ভালো ফল হবে, এটাই আমাদের দীর্ঘ আশ্বাস ও বিশ্বাস।
আপনার নাম?
রামপ্রসাদ লোহার, 171 বুথ সভাপতি, Trinamool Congress.
Thank you.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
দেখুন, তৃণমূল কংগ্রেস দল সবসময় নতুনদেরকে তুলে নিয়ে আসছে। আপনারা দেখেছেন সে বামফ্রন্টের মতো পাকা চুল পাকা দাড়ি একই পদে দীর্ঘদিন, এই জামানা থেকে তৃণমূল কংগ্রেস পরিবর্তন করতে চাইছে। তাই আমি 2022 সালে দায়িত্ব পেয়েছিলাম। আজকে 2024-এর প্রথমের দিক থেকে দল আমাকে আমার কাছ থেকে দায়িত্ব নিয়ে ওনার হাতে দিয়েছে। মানে দল যে পরিবর্তন করছে, দল যে মডেলাইজ হচ্ছে, এটা কিন্তু প্রমাণ। আর এই সুযোগটা একমাত্র তৃণমূল কংগ্রেসেই রয়েছে। তাই যারা এডার ওডার করছেন তাদেরকেও আমরা অনুরোধ করব যে আপনাদের যদি সঠিক যোগ্যতা থাকে তাহলে এডাল ওডার না করে তৃণমূল কংগ্রেসে আসুন। তৃণমূল কংগ্রেস মানুষকে ভালোবেসে তাদেরকে জায়গা তৈরি করে দেয়। হ্যাঁ, একমাত্র তৃণমূল কংগ্রেসই পারে। তাই আমার যোগ্যসূরি, আমার উত্তরসূরি যাই বলুন, আমার ভাতৃপ্রতিম সঞ্জিত পাখিরাকে আমি ব্লক প্রেসিডেন্ট হিসাবে, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং এক্স ব্লক প্রেসিডেন্ট হিসাবে আমি খুবই গর্বিত। ও আমার চেয়েও ভালো কাজ করুক, এই আশীর্বাদ গোঘাট এলাকাবাসীর মানুষের আশীর্বাদ ওর মাথার ওপর আছে।
এসি নার্সিংহোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত, আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।